তো তোমাদেরকে আজকে আমার মেডিকেল কলেজ ট্যুর করিয়ে দিলাম, ঠিক আছে? সবাই আমাকে অনেক সময় প্রশ্ন করো যে আমি কোথা থেকে এমবিবিএস করেছি। এটা হচ্ছে আমার MBBS college, Kolkata Medical College and Hospital. খুব ভালো লাগছে নিজের কলেজে এতদিন পরে এসেছি, সিরিয়াসলি ভালো লাগছে। আর কবে আসবো জানি না। তো এইদিকে ডান দিকে, ডান দিকে চল, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ। তো সবাইকে দেখিয়ে দিলাম আমি কোন কলেজ থেকে এমবিবিএস করেছি। এটা হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে পুরনো কলেজ এবং ডেফিনেটলি ফেমাস। দেখো আমাদের এটা হচ্ছে মেইন বিল্ডিং, এটাই হচ্ছে ঐতিহ্য। চালা একটু, এখান থেকে ভালো আসছে পুরোটা। এটা হচ্ছে এমার্জেন্সি। সব লাল। হ্যাঁ, এটা আমাদের অ্যানাটমি বিল্ডিং, এইটা হচ্ছে অ্যানাটমি বিল্ডিং। আর এইটা হচ্ছে আমাদের ক্লাসরুম হতো, আর উপরে হচ্ছে লাইব্রেরি আছে, প্রিন্সিপাল অফিসও এটা। একটু সামনে চ, এই সামনে ঘোরানো যাবে, দেখ এখানে ঘুরিয়ে নে। পুরো মেডিকেল কলেজটা সবাইকে ঘুরিয়ে আজকে দেখে। এটা ডিপার্টমেন্ট অফ ফার্মাকোলজি, এখানে তিনটে ডিপার্টমেন্ট আছে, ফার্মাকোলজি, ফিজিওলজি আর হচ্ছে প্যাথোলজি, তার সঙ্গে বায়োকেমিস্ট্রিও। আর ওটা হচ্ছে নিউ ওডি, ওইদিকেও আছে, ওইদিকে আর যাবো না এখন। দেখো পিছনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে অডিটোরিয়াম, মানে ওখানে হচ্ছে তোমার মানে যে আমাদের অ্যাপসোডি কলেজের নবীনবরণ অনুষ্ঠান সেটা হয়। এটা হচ্ছে গিয়ে আমাদের ফরেন্সিক মেডিসিন আর হচ্ছে বায়োকেমিস্ট্রির ক্লাসরুম এখানে হয়, ক্লাস এখানেই হয়। চ দীপ, এখানে একটা ক্যান্টিন আছে, আর এটা হচ্ছে গিয়ে হস্টেল একটা, ঠিক আছে? আর পিছনে যেটা ওই যে লাল দেখা যাচ্ছে, চালা চালা চালা, তুই সোজা চ, সোজা চ, ওইটা হচ্ছে গিয়ে আমাদের অ্যানাটমি। এদিকে আরো ছিল, এদিকে আর যাবো না, ওখানে তোমার সব ইয়ে আছে, কি বলে, গেস্টদের থাকার ব্যবস্থা আছে। একটু স্পিডে বেরিয়ে চ, সোজা চ। এই যে এদিকে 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 সব ডক্টরদের গাড়ি রাখা আছে এখানে। এটা হচ্ছে গাইনোকোলজি ডিপার্টমেন্ট, গাইনি ডিপার্টমেন্ট। এটা দেখো অনেকটা বড়, এটা গাইনি ডিপার্টমেন্ট। ওইদিকে পেডিও আছে কিছুটা, ওইদিকের গেটে আর গেলাম না, সবটা তো অনেক বড় হয়ে যাবে আর কি। পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্টে যাওয়া হয়নি। ডান হাতে ঢোক, ডান হাতে ঢোক, ডান হাতে ঢোক একবার, হ্যাঁ একবার চ। এটা হচ্ছে ইডেন বিল্ডিং।
ওই বিল্ডিংটায় সব সার্জারি পেশেন্ট, অর্থোপেডিক্স পেশেন্ট। ওইদিকে ওই যেটা দেখা যাচ্ছে ওইদিকে, এটা হচ্ছে মেডিকেল কলেজের নার্সিং কলেজ। একটু সোজা চ, সোজা চ। এটা হচ্ছে সার্জারি ডিপার্টমেন্ট। মেডিকেল কলেজ মানেই হচ্ছে লাল, একদম লাল সবকিছু। সোজা চ, ডান হাতে ঢোক একটু। এটা হচ্ছে সুপার স্পেশালিটি ডিপার্টমেন্ট, মানে এখানে গ্যাস্ট্রো, তারপরে ইউরো, ওই ধরনের ডিপার্টমেন্টগুলো রয়েছে। চ চ চ, একটু এগো এগো, ওইখানে ঘোরাতে পারবি, জায়গা বড় আছে। দেখো এটা হচ্ছে মেডিকেল কলেজের 5 নাম্বার গেট। পিছনের ওইটা হচ্ছে ছেলেদের থাকার হস্টেল এখন আর কি, যারা এখানে পড়াশোনা করে তারাও এখানে থাকে। দেখো এখানে মেডিকেল কলেজ কলকাতা। তোমরা সবাই বলো না যে আমি কোথা থেকে পাশ করেছি, এইটা হচ্ছে আমার কলেজ, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে সবকিছু। এখানে ঘুরিয়ে নে দি গাড়িটা। তো তোমাদেরকে আজকে আমার মেডিকেল কলেজ ট্যুর করিয়ে দিলাম, ঠিক আছে? সবাই আমাকে অনেক সময় প্রশ্ন করো যে আমি কোথা থেকে এমবিবিএস করেছি। এটা হচ্ছে আমার MBBS college, Kolkata Medical College and Hospital. এই ডান দিকে যাবি, ডান দিক দিয়ে আবার বেরোনো যায় না মনে হয়, তাহলে আর যেতে হবে না। এইদিকে হচ্ছে ওপিডি, ঠিক আছে? ওপিডিটা এইদিকে দেখো, সোজা তো হ্যাঁ। এটা হচ্ছে ওপিডি, ওই যে যেটা দেখা যাচ্ছে এখানে ওপিডি। এটা হচ্ছে 3 নাম্বার গেট, ঠিক আছে? ওপিডি, ওটা হচ্ছে OPD. Zero power, zero power, আমাকে চিনতে পেরেছে একজনা, thank you.